এই মুহূর্তে আমি রয়েছি অ্যাক্রোপলিস মলে, ব্রহ্মার্জুন এই ছায়াছবির মিউজিক লঞ্চ।
সবচেয়ে আনন্দ হচ্ছে যে আমার এই ব্রহ্মার্জুন সিনেমার প্রত্যেকটা, the renowned singers are present here, the artist and everybody is present. Thank you so much. এত সুন্দর কাজ, এত সুন্দর টাইম দিয়ে আজকে যে সবাই এখানে আমরা প্রেজেন্ট হচ্ছি। এই কম বয়সে এতটা এনার্জি লেভেল নিয়ে ও যে এতটা এগিয়েছে, কারণ সৌভিকের সঙ্গে আমার this is the third movie, কারণ নাইদার সৌভিক আমাকে ছাড়ছে, নাইদার আমি ওকে ছাড়ছি।
দুজনের জন্য একটা জোরে হাততালি। Thank you, Mina ma'am এখানে রয়েছেন। Thank you so much for having me.
R seriously, Souvik, your efforts, your PR efforts, our music director.
বহুবার সোশ্যাল মিডিয়াতে গান বানিয়ে বানিয়ে পাঠাতো, কিন্তু কোনোদিন দেখা করতে চায়নি বা কোনোদিন কোনো সেলফি তুলতে চায়নি, কোনোভাবেই কিছু করতে চায়নি, যেটাকে বলা যে বিরক্ত করা, সেরকম কিচ্ছু হয়ে বিরক্ত করতে চায়নি। তারপর হঠাৎ একদিন আমি বহু গান শুনেছি, বহু গান রিলিজ হয়েছে, সেটা নিয়ে ওর বক্তব্য, ওর মন খারাপ, ওর ভালো লাগা, সেগুলো শুনেছি। সেই ছেলেটি আজকে একটি ছবির মিউজিক ডিরেক্টর। সুতরাং ওর আজকে কত বড় একটা দিন সেটা ভাবুন।
23 তারিখ ছবিটা রিলিজ করছে, আপনারা সবাই প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন এবং সবাইকে দেখতে বলবেন। আমরা কমার্শিয়াল মুভি আসছি সবাইকে এন্টারটেন করার জন্য। আশা করি আমরা চেষ্টা করেছি যেটা, সেটা সফল হতে পেরেছি, সেটা ফাইনালি আপনারাই বলবেন হলে গিয়ে দেখার পর। তো প্লিজ দেখবেন, দেখে কেমন লাগলো আমাদের সোশ্যাল মিডিয়ার দ্বারা জানাতে পারেন, এমনিও সামনে দেখা হলে জানাতে পারেন, কিন্তু ছবিটা প্লিজ দেখবেন।
আমি সত্যি সত্যি কৃতজ্ঞ ঈশ্বরের কাছে যে আমি রিসেন্ট টাইমসে অনেকগুলো ছবিতেই গান করার সুযোগ পেয়েছি। তার মধ্যে অনেকগুলো গানই আমার শ্রোতাদের খুব ভালো লেগেছে। তবে এই গানটা স্পেশাল এই কারণে, কারণ আমাদের যেই জাতীয় সঙ্গীত, আমাদের দেশের যে জাতীয় সঙ্গীত, তার একটা পোর্শন আমি গাওয়ার সুযোগ পেয়েছি। এবং আমার মনে হয় একজন ভারতীয় হিসাবে, একজন সঙ্গীত শিল্পী হিসেবে এই কাজটা একটা ল্যান্ডমার্ক কাজ হয়ে থাকবে এই কারণেই, কারণ দেশের গান যখন গাওয়ার সুযোগ হয় তখন সেটা খুবই আনন্দের। স্টুডিওতে আমার মনে আছে যখন আমরা এই গানটা গাইছিলাম, আমরা যখন টেক নিচ্ছিলাম, তখন আমরা সকলেই খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এবং এখন যেই সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেই যুদ্ধকালীন একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার মধ্যে আমার মনে হয় এই গানটা খুবই রেলেভেন্ট একটা গান এবং আমাদের সকলের আমাদের দেশের সঙ্গে থাকা উচিত, আমাদের দেশের কথা ভাবা উচিত এবং সেই হিসেবে আমি অনুরোধ করবো আপনারা সকলে প্লিজ এই গানটি শুনবেন এবং জানাবেন কেমন লাগলো।
দেখো, গান হিট হলে ছবি 50% হিট, আমার সবসময় এটাই মনে হয়। তো আমাদের ছবির গানগুলো খুব ভালো হয়েছে, তো আমি ভীষণ আশাবাদী। গানগুলো সবার খুব ভালো লাগছে। এসবিএফ মিউজিকের থ্রুতে যে গানগুলো অলরেডি রিলিজ করে গেছে, দুটো গান জিয়া লাগে না আর তোমার আমি জানি, তো অনুপম রয় এবং জাভেদ আলীর দুটো গানই ভীষণ পছন্দ করেছে সবাই। তো I am happy. আজকে ইমনদির গানটা রিলিজ করছে, ইমনদির গান সবার ভীষণ পছন্দ বাংলার দর্শকদের, বাংলার শ্রোতাদের। তো আজকে ইমনদির গানটা রিলিজ করছে, I hope ইমনদির গানটাও ভীষণ ভালো লাগবে সবার। আমি পার্সোনালি বলছি, আমি গানটা শুনেছি, আমার ভীষণ ফেভারেট এই গানটা। আর তার ওপরে রবীন্দ্রসঙ্গীত এটা, তো রবীন্দ্রসঙ্গীতকে এত সুন্দরভাবে ইউজ করা হয়েছে এখানে, মানুষের খুব ভালো লাগবে, আমি ভীষণ আশাবাদী। আর গানগুলো হিট হচ্ছে, তো আমার ভেবেই ভালো লাগছে যে সিনেমা প্রচার তো গানের দ্বারাই হয়, আগেকার দিনে তো তাই হতো। তো আমাদের গানগুলো সবার ভালো লাগছে বলে আমাদের সিনেমাটা আরো এগিয়ে যাচ্ছে। ব্রহ্মা।
একটা কথাই বলবো যে সবাই সিনেমা হলে যান 23 অনওয়ার্ডস, শুধু 23 তারিখ না, 23, 24, 25, 26 যতবার ইচ্ছে, কিন্তু সবাইকে বলবো যান আর সবাই হল মুখো হন। আর হলে বাংলা সিনেমা দেখা ভীষণ প্রয়োজন। আর এটা একটা কমার্শিয়াল মুভি হয়েছে, গান ভীষণ ভালো, সবার ভীষণ পছন্দ হবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে কাইন্ডলি সবাই সিনেমা হলে গিয়ে অতি অবশ্যই সিনেমাটা দেখুন। বেশি ডিটেলস এখানে বলবো না, সবটা সাসপেন্স থাকুক। যে কোনো একটা সিনেমার সবটা নিয়ে হয়, আর গানটা থাকে তার একটা মেইন ফ্যাক্টর। আর আমাদের গানগুলো অত্যন্ত ভালো, যে কারণে আমার মনে হয় যে সিনেমা এবং গান দুটোই ভালো লাগবে। তো প্লিজ সবাই যাবেন, এটাই বলবো।
আমার সৌম্যদীপের সুরে একটি গান আছে, কথা ও সুরে। ও চমৎকার একজন সিঙ্গার সং রাইটার আমাদের শহরের, বহুদিন ধরে কাজ করছে। এটার প্রথম ফিল্মে ডেবিউ, আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবং আমার গানটা গেয়ে খুব ভালো লেগেছিল। আশা করি ছবিটা খুব ভালো লাগবে মানুষের এবং গানটাও মানুষ পছন্দ করবে।
খুব ভালো লাগছে, দর্শক আমাদের গানকে অলরেডি এত ভালোবাসা দিচ্ছে, আমরা এত ভালোবাসা পাচ্ছি। I am really glad. দেখো, অনুপম দা গান গেয়েছে, ইমনদি গান গেয়েছে, জাভেদ আলী স্যার গান গেয়েছে, তো সবার মানে সবাই এত ভালো সিঙ্গার, তাদের গান তো ভালো করেই আমার মনে হয় রিলিজ করা উচিত। আর যে জায়গায় আমাদের গান দর্শক এত পছন্দ করছে, এত ভালোবাসা দিচ্ছে, মানে আমি এখন অব্দি কাউকে বলতে শুনিনি যে তোদের গানটা না একটু অন্যরকম হলে ভালো হতো, এখন অব্দি কেউ বলেনি। আর আমাদের টাইটেল ট্র্যাকটা আমার এই ছবি শুটিং হওয়ার আগে থেকে শোনা, আর আমি প্রথম দিন থেকে বলেছি যে this song is going to give a different genre. আর এই গানটা আমাদের মেন, এই গানটা আমাদের main genre of the film, যেখানে drugs, party, politics, Brahma, Arjun, the main genre of the film এই গানটার মধ্যে ওরা তুলে ধরেছে। খুব ভালো কম্পোজিশন, খুব ভালো গাওয়া হয়েছে গানটা, আর আমার খুব এক্সপেকটেশন আছে ভালো গান নিয়ে।
জাভেদ আলীর অনেক বাংলা গান আছে, জাভেদ আলী এতদিন পর্যন্ত প্রচুর বাংলা গান গেয়েছে, কিন্তু এই গানটা মনে হচ্ছে যেন একদমই অন্য রকম একটা একটা কি বলবো মায়া ক্রিয়েট করেছে, ভীষণ ড্রিমি গানটা।
ভারতীয় গল্প বলার বিভিন্ন ধারার মধ্যে গান খুব প্রাধান্য বরাবরই পেয়ে এসেছে, সাংগীতিক প্রাধান্য তো রয়েছে। এবং বিশেষ করে আমি যেটা আগেও বললাম যে আমার অভিনয় ক্যারিয়ারের জন্য গান খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আমি আশায় বুক বাঁধবো যে যেরকমভাবে টিজার এবং ট্রেলার মানুষের পছন্দ হয়েছেন এবং তারা আগ্রহ প্রকাশ করেছেন যে 23শে মে অনওয়ার্ডস ছবিটা হলে দেখতে যেতে পারেন, হয়তো এই গানগুলো অ্যাভেলেবল করার পরে পাবলিক প্ল্যাটফর্ম থেকে এই আগ্রহটা তাদের মধ্যে আরো বৃদ্ধি পাবে, কমবে না। আমার এখনো পর্যন্ত যদি বলা যায়, দেখো ভারত ভাগ্য বিধাতা is a song which is we know, right, যেইখান থেকে একটি পংক্তি আমাদের জাতীয় সঙ্গীত। Emon is a fantastic singer, তো সেই গানটাকে আমি যদি আলাদা করে সরিয়ে রাখি তাহলে আমি এখনো পর্যন্ত আমার স্মার্টেস্ট খুব ট্র্যাক লেগেছে হচ্ছে টাইটেল ট্র্যাকটা, with the visuals and the graphics, the editing, colour palette, তো ওটা আমার খুব স্মার্ট লেগেছে। এবার একটা অ্যালবামে তো বিভিন্ন গান বিভিন্ন সময় তোমার লুপে চলতে থাকে, সো let's see.